শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ও কলেজ পাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে বৃহস্পতিবার অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পুর নিগম। খাবারের গুণমান ও রান্নার পরিবেশ ঘিরে ওঠে একাধিক গুরুতর অভিযোগ। অভিযানে একাধিক দোকানে মেলে পুরনো বাসি খাবার। একটি রেস্টুরেন্টে দুদিনের পুরনো খাবারও দেখা গেছে। বেশ কিছু জায়গায় রান্নায় ব্যবহৃত হচ্ছিল নিষিদ্ধ ডালডা। কোথাও আবার দেখা যায় বাণিজ্যিক গ্যাসের বদলে ব্যবহার করা হচ্ছে ঘরোয়া এলপিজি সিলিন্ডার, যা বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও তা ছিল অন্য ঠিকানার নামে। ফায়ার লাইসেন্সেরও হদিশ মেলেনি। সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে একটি রেস্টুরেন্টে। দপ্তরের ভয় পেয়ে দোকানদার বাসি খাবার লুকিয়ে রাখেন টয়লেটে। পরে তা উদ্ধার করে দপ্তরের আধিকারিকেরা। খাদ্য দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, খুবই ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে, নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এমন ঘটনায় ক্ষুব্ধ শিলিগুড়িবাসী। তাদের প্রশ্ন, আমরা কি খাচ্ছি? আবারও জানাবো, শিলিগুড়িতে খাদ্য সুরক্ষা দপ্তরে হানা, হোটেল রেস্টুরেন্ট মিলল পচা খাবার, অনিয়মের ছড়াছড়ি। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ও কলেজ পাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে বৃহস্পতিবার অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পুর নিগম। খাবারের গুণমান ও রান্নার পরিবেশ ঘিরে উঠেছে একাধিক গুরুতর অভিযোগ। কিরকম অভিযোগ? অভিযানে একাধিক দোকানে মেলে পুরনো ও বাসি খাবার। একটি রেস্টুরেন্টে দুদিনের পুরনো খাবার রেখে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় রান্নায় ব্যবহৃত হচ্ছিল নিষিদ্ধ ডালডা। কোথাও আবার দেখা যায় বাণিজ্যিক গ্যাসের বদলে ব্যবহার করা হচ্ছে ঘরোয়া এলপিজি সিলিন্ডার, যা বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও তা ছিল অন্য ঠিকানার নামে। ফায়ার লাইসেন্সেরও হদিশ মেলেনি। আর সবচাইতে অবাক করা ঘটনা ঘটে একটি রেস্টুরেন্টে। দপ্তরের ভয়ে দোকানদার বাসি খাবার লুকিয়ে রাখেন টয়লেটে। পরে তা উদ্ধার করে দপ্তরের আধিকারিকেরা। খাদ্য দপ্তরের আধিকারিক জানিয়েছেন, খুবই ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে, নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আর এমন ঘটনায় স্বভাবতই ক্ষুব্ধ শিলিগুড়িবাসী। তাদের প্রশ্ন, আমরা কি খাচ্ছি?
আমাদের হচ্ছে এই fire fire brigade fire brigade আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে।
আপনার fire fire দেখছে,
আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
যাতে না না সমস্ত এটা কন্টিনিউ সারা বছর চলবে, খাওয়া পরিষেবাটা পায়
কতদিন এটা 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 সারা বছর চলবে, সারা বছর, যাতে মানুষ ভালো খাবার খায় এবং অনিয়ম, অনেক অনিয়ম দেখতে পাচ্ছি, অনিয়মগুলো যাতে মানুষ অ্যাওয়ার হয়, সাবধান হয়। আমরা প্রথমত সাবধান করারই চেষ্টা করছি, সেটাই চেষ্টা করব।
চেষ্টা করছি।
আগামী দিনেও চেষ্টা করব যাতে এরা এই নিয়ম কন্টিনিউ ফলো করে।
এতদিন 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 একটা সময় লেগে গেল, এত অনেকটা সময় লেগে গেল।
না সময় লাগেনি, সময় লাগেনি, এটা বলে না, চলছে।
সময় লাগেনি, চেকিং চলছেই, পৌর নিগম পৌর নিগম থেকেও চলছে, ফুড সেফটি থেকেও চলছে।
ফুড সেফটি থেকেও চলছে,
কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন প্রত্যেকটা আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন হয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোলাবোরেট করে একসাথে একটা জয়েন্টলি ভিজিট করব।
জয়েন্ট জয়েন্ট ভিজিট
এইটাই আমাদের এখন, যেহেতু সবাই মিলে করছি তাই এখন আপনাদের মনে হচ্ছে, কিন্তু এটা রেগুলার আমরা ভিজিট করছি।
ছোট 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 দোকানগুলো ছোট দোকানগুলো কি হবে?
সিল করা হয়েছে?
না, এটা সিল ডিপার্টমেন্ট,
হ্যাঁ, একটা দোকান আমাদের পুরো ওদের বলে দিয়েছি, ওদের নামিয়ে দিতে।
ওটা আপনার আছে, পুলিশ আছে ওটার মধ্যে।
ওখানে অনেক কিছু ফল্ট দেখা দিয়েছিল, সেগুলো সব ব্যবস্থা নেওয়া হয়েছে সব দিক থেকে, সব ডিপার্টমেন্টেরই কিছু ডিসপুট ছিল এবং সব ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ বলুন। সিলিন্ডারে ফেরত ফায়ার ডিপার্টমেন্ট দেখছে, ফায়ার ফায়ার যারা আছেন, ফায়ার ব্রিগেড থেকে যারা আছেন ওরা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা।
আমরা হাইজিন পার্টটা দেখছি, তারাও দেখছেন যে ওটা কতটা মেনটেন করে তারা মানুষকে খাবারটা সার্ভ করছে, কিভাবে ওনারা হাইজিনটাকে মেনটেন করছে, খাবারটা যে খাবারগুলো ওনারা রান্না করছেন সেইটা কতটা হাইজিনটাকে মেনটেন করছে, সেই সকল জিনিসগুলো দেখছি। কোন কোন জিনিসগুলো দিয়ে তারা রান্নাটা করছেন সেইগুলো জিনিস দেখছি, সেই সব রান্নার আইটেমের এক্সপায়ারি কি আছে কিনা, রানিং আছে কিনা, সেগুলো জিনিস দেখা হচ্ছে। এই কর্পোরেশনের যে এসডাব্লিউএম প্রজেক্ট কাজ করে, সেই প্রজেক্টে বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবলের জিনিসগুলো তারা ঠিক মতন রাখে কিনা, দোকানের সামনে যাতে লোকেরা জানতে পারে, বুঝতে পারে, সেই সব সবকিছু নিয়ে দেখা হচ্ছে।
ছোট দোকানগুলো কি হবে? ছোট দোকান যেগুলো
সম্পূর্ণ সম্পূর্ণ আমরা এই মাধ্যমে সমস্ত দোকানদারদের বলবো এবং সবাইকে বলবো যে প্রিকশন মেনে চলুন।
অথরিটি নেবেন।
আমাদের হচ্ছে
সবসময় পরিষ্কার করা হয়, আজকে একদমই পরাপর বন্ধ করে আমরা মানে ক্লোজ করে আমরা পরিষ্কার করছিলাম। এমনি তো রেগুলার আমাদের পরিষ্কার করতেই হয় রোজই।
তারপর কি দেখতে পারেন?
তারপর স্যাররা আসলো, এসে দেখলো যে মানে কিছু জিনিসপত্র রাখা ছিল, সেটাই ওনারা বলছে যে
আমরা অ্যাকচুয়ালি কি আমরা আজকে দোকান খুলতাম না, আমাদের দোকান আছে পরিষ্কার করার প্রোগ্রাম। দেখেন আপনার এই যে জিনিসপাতি সব আছে, দোকান ধোয়া হচ্ছে, ঠিক আছে, ব্লিচিং দেওয়া আছে। আমার দোকান মানে করতাম না আজকে, যতটুকু জিনিস ছিল আমরা ওগুলো ফেলেই দিতাম, কেন কি আজকে দোকান করবো না, চলবে না। আমরা কি বলছে, হুট করে ওনারা চলে আসছে, একজন বুঝতে পারে না, ও ফটাফট ভয় করছে কি নিয়ে চলে গিয়েছে, বাথরুমে গিয়ে রেখে দিছে। সেই জিনিসগুলো আমরা ডাস্টবিন করে দিছি, ডাস্টবিন করা হয়ে গেছে। আর আমাদের একটা দোকান আমরা ক্লোজই ছিল, আজকে আমরা দোকান করতাম না, কারণ কি আমার পরিষ্কার করাটা আমাদের খুব মাস্ট ছিল। আজকের দিন আমরা পরিষ্কার করবো দোকান, কালকের থেকে আমরা দোকান চালু করবো আবার। আর আমরা আজকে তো নতুন দোকানদারি করতেছি না, আজকে সতেরো বছর আঠারো বছর দোকানদারি করতেছি না। সেটা তো অ্যাকচুয়ালি বাড়ির জন্য আমার দুটো ট্যাঙ্কি আসছে আর কি, আমার আমার সেই বুকিং ছিল, ঠিক আছে, আমার বুকিং ছিল, দুটো ট্যাঙ্কি আসছে, ওটাও তো আমার এখন চলে যাচ্ছে। আর আমার কাছে কমার্শিয়ালও আছে, ওখানে আছে কমার্শিয়াল, উপরে দুটো কমার্শিয়াল আছে।
তবে ডোমেস্টিকের সংখ্যাটা তো বেশি দেখা যাচ্ছে।
না, দুটা তো আমার বাড়ির, হ্যাঁ দুটা দুটা আমরা ইউজ করি দোকানে, আর দুটো আমার বাড়ির, একটা খালি রাখি এমার্জেন্সির জন্য রাখি, একটা খালি ট্যাঙ্কি রাখি, যখন বাই চান্স আমার যদি গ্যাস শেষ হয়ে যায় আমার খালি ট্যাঙ্কি দিয়ে গ্যাসটা নিতে হবে।
সবসময়।
ওটা আমি লাগিয়ে দিয়েছি তো।